এতটুকু বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো ভূখণ্ড নয়। পার্বত্য
পার্বত্য সেনাবাহিনী দরকার সন্ত্রাসীর জন্য, সাধারণ জনগণের জন্য না। ঢাকা শহরে ছিল আগে কত বিশ পঁচিশটা থানা ছিল, শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম। তার পিতা।
এতটুকু বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো ভূখণ্ড নয়। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের কোনো দ্বীপ নয়। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের সাথে একটি অবিচ্ছিন্ন অংশ। কাজেই পার্বত্য চট্টগ্রাম নিয়ে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, পার্বত্য চট্টগ্রামের দিকে কেউ যদি চোখ লাল করে, পার্বত্য চট্টগ্রামের দিকে যদি কেউ হাত বাড়ানোর চেষ্টা করে, আমরা সেই হাত ভেঙে দেব। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের কিছু লোকজন বাংলাদেশের আলু বাতাসে বড় হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। পার্বত্য চট্টগ্রামের সে ষড়যন্ত্রকারী সন্তু লারমার উত্তরসূরিদের বলতে চাই, সন্তু লারমা গংদেরকে বলতে চাই, তোমরা বাংলাদেশের কাউ ভারতের গুণ গাও, তোমরা বাংলাদেশের কাউ ভারতের এজেন্ডা বাস্তবায়ন করো। কাজেই পার্বত্য চট্টগ্রামে যাতে সেনাবাহিনীকে স্থাপন করা হয় সেজন্য বাংলাদেশের ছাত্র জনতা প্রস্তুত আছে। যদি এখানে কোন পাহাড়ি জনগোষ্ঠী ষড়যন্ত্র করে, তাহলে আমরা তাদেরকে তাদের সেই অপকর্মের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন পার্বত্য চট্টগ্রামের ইস্যুতে কোথাও বক্তব্য রাখি, আমাদের ছবি তুলে নেওয়া হয়, আমাদের ভিডিও নেওয়া হয়। আমরা বলতে চাই, যারা সেনাবাহিনীকে বাধা দিচ্ছে, যারা আমাদের কার্যক্রমে বাধা দিচ্ছে, আমরাও তাদের ছবি, ভিডিও, নাম, ঠিকানা, পূর্ণ অ্যাড্রেস একেবারে সংগ্রহ করে রাখছি। কাজেই খেলা হবে, খেলার মাঠে কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী বন্ধু আমার, আজকের প্রোগ্রাম আয়োজন করার জন্য পার্বত্য চট্টগ্রামের আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা মোস্তফা আলী হেজাজ সহ সবাইকে একটু আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদি পার্বত্য চট্টগ্রামকে রক্ষার জন্য, পার্বত্য চট্টগ্রামের মানুষের অধিকারের জন্য ঢাকা থেকে পার্বত্য চট্টগ্রামে লং মার্চ করতে হয়, তাহলে আমরা রাজি আছি। মৌলানা ভাসানী পানির হিস্সা নেওয়ার জন্য, পদ্মার পানির হিস্সা নেওয়ার জন্য, ফারাক্কার পানির হিস্সা নেওয়ার জন্য, তিস্তার পানির হিস্সা নেওয়ার জন্য ঢাকা থেকে পার্বত্য চট্টগ্রাম অভিমুখে উনিশশো ছিয়াত্তর সালে লং মার্চ করেছিলেন। যদি পার্বত্য চট্টগ্রামকে রক্ষার জন্য ঢাকা থেকে লং মার্চ করতে হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা, বাংলাদেশের ছাত্র জনতা প্রস্তুত আছে।
আমি সবাইকে নাক কান খোলা রেখে সতর্কতা করার আহ্বান জানিয়ে আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন পার্বত্য চট্টগ্রামে উগ্রপন্থীদের বিভিন্ন অভিযানে অংশগ্রহণকারী রাখবেন বীর প্রতীক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর রহমান। বক্তব্য রাখবেন বীর প্রতীক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর রহমান।
রহিম, আমার এই স্বাধীন দেশের একটা দুর্ভাগ্য যে আমরা শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম, আর তার পিতা আরেকজন কিংবদন্তি বলতেই হবে। আজকে পার্বত্য চট্টগ্রামে যে সমস্যা, তার উদ্যোক্তা হলেন এই শেখ মুজিবুর রহমান। উনি তিয়াত্তর নির্বাচনের পর উনি পাহাড়িদেরকে বাঙালি হতে বলেছেন। এটাই বড় দুর্ভাগ্যের বিষয়। উনি জাত পাত বুঝেন না, সবাই আমরা বাংলাদেশি। এই কথা আমি আবারও বলি, শহীদ জিয়ার বাসায় আমরা সবাই বাংলাদেশি। সম অধিকার, সমমর্যাদা, ন্যায় নীতির ভিত্তিতে আমরা বসবাস করব। আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা সবাই একই ভূখণ্ডের অধিবাসী। এখানে কোনো সেটেলার নাই, কোনো আদিবাসী নাই, সবাই সম অধিকার, সবাই জাতি, সম্মানিত জাতি। আজকে পার্বত্য চট্টগ্রামে যে সমস্যা সৃষ্টি হয়েছে, এর উদ্যোক্তা হল ভারত। এর অস্ত্র গোলা ভারতে আমাদের শান্তি বাহিনী সৃষ্টি করেছেন। ওনার নির্দেশনায় একটা শান্তি চুক্তি হয়েছে, সেটাও সাজানো চুক্তি, ভারতের প্রেসক্রিপশনে ন্যারেটিভে সেই চুক্তি হয়। আমি তা করেন শেখ হাসিনা, উনি আরো বিভেদ করে ফেলেছেন। আর বর্তমান সরকার কোন এক উপদেষ্টা সম্ভবত বলেই ফেলেছেন আদিবাসী, ইনাদের আদিবাসী সম্বন্ধে কোনো জ্ঞান নাই। ওনার উচিত ছিল পদত্যাগ করার। সরকারিভাবে বলা আছে কি বলতে হবে, উনি সেটা জানেন না। আমি জানি না কি শব্দের জন্য আমরা আদিবাসী ব্যবহার করতেছি। এটা কি এই এলাকার ভূমি সন্তান? অবশ্যই না, সবাই বহিরাগত। তবে কথা হলো, আপনি কোথাও কোনো বৈষম্যের শিকার কিনা সেই জিনিসটা মূল্যায়নের ব্যাপার আছে। আপনি কোনো বৈষম্যের শিকার না। বর্তমান পরিস্থিতিতে পাঁচই আগস্টের পর ভারতের আবার সুরসুরি শুরু হয়েছে, সব জায়গায় আন্দোলন, অর্থাৎ সরকারকে কাজ করতে না দেওয়া, বাধা সৃষ্টি করা, তারই একটা পদক্ষেপ পদক্ষেপ হলো পার্বত্য চট্টগ্রাম। আপনারা দেখছেন ধর্ষণ হয় নাই, তারপরে মিথ্যাচার করে হতাহতের কাহিনী। পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী কি করে আমি জানি না, কার কি ক্ষতি করে। পার্বত্য সেনাবাহিনী দরকার সন্ত্রাসীর জন্য, সাধারণ জনগণের জন্য না। ঢাকা শহরে ছিল আগে কত বিশ পঁচিশটা থানা ছিল, প্রয়োজন ছিল বিধায় এখন ঢাকা শহরে মনে হয় চল্লিশটা বেশি থানা হয়েছে। তা আমার সমস্যাটা কোথায়? সমস্যা হলো সন্ত্রাসী। ঢাকা শহরের যেভাবে থানা বেশি হতে সন্ত্রাসীর জন্য সমস্যা, একইভাবে পার্বত্য চট্টগ্রাম ক্যাম্প হলে সন্ত্রাসীর জন্য সমস্যা, সাধারণ জনগণের জন্য না। এখন যে ক্যাম্প জায়গায় যে জায়গায় ক্যাম্প করার কথা নিয়ে আপত্তি, বার্মাছড়ি, বার্মাছড়ির একটা হলো দুর্গম এলাকা, অভয়ারণ্য। এলাকায় ক্যাম্প দরকার ছিল না, যেহেতু ওখানে জনগণ কম, কারণ এটা ছিল শান্তিবাহিনীর আশ্রয়স্থল। যে দেশের সার্বভৌমত্ব প্রশ্ন হুমকির মুখে পড়ে, ক্যাম্প কেন, ওখানে সেনানিবাস হবে।
পাকা পিচঢালা রাস্তা হবে, সেনানিবাস হবে, কোনো ভয় পাওয়ার কিছু নাই। মনে রাখবেন, বাউন্ন পার্সেন্ট লোক বাঙালি পাহাড়ে বসবাস করে। আমাদের সাথে আছে চাক, খুমি, খিয়াং, পাঙ্কু, মুরং, অনেক সহযোদ্ধা। আমরা সবাই একসাথে প্রতিবাদ করব, প্রতিরোধ করব। আমরা কোনো অহিংস আন্দোলনের মধ্যেই থাকবো। হিংসা জিনিস আমরা প্রশ্রয় করি না, আমরা বাঙালিরা পছন্দ করি না, আমার ধর্ম তা প্রশ্রয় দেয় না। অনুরোধ করব, এই সকল দুর্বৃত্ত সন্ত্রাসী নেতারা আপনারা শান্ত হন, শালীন পরিবেশে আসুন, রাজনীতি করুন। এই চাঁদাবাজি করে জন আতঙ্ক সৃষ্টি করে আপনারা পার পাবেন না। আমি আবার একইভাবে ভারতকে বলবো, আপনি নিজেকে হুঁশিয়ার করুন। আমি হুঁশিয়ার করছি, যদি আপনি আমাদের এখানে না গলান, আমরা আপনার সেভেন সিস্টার না গলাবো। পরিষ্কার, আপনি আপনাকে ছাড়, এক বিন্দু ছাড় দিব না। আমাকে যেভাবে ট্রাবলে রাখছেন, আপনাকে আমরা সেই ট্রাবলে রাখবো। আমি হাসিন আজকে এই রাজু ভাস্করের সামনে বলছি, আমার দেশ বিপদ হলে আপনারও বিপদ হবে। মনে রাখবেন, আমরা এক জাতির এক দেশ, যার নিরানব্বই ভাগ লোক বাঙালি, এক পার্সেন্ট আদিবাসী বা আমাদের সংখ্যালঘু জাতি। আমি এদের সম্মান করি। আমাদের এরা মুক্তিযোদ্ধা সব আমাদের সাথে ছিল। আপনি আবল তাবল বয়ান আমাদের দেশের লোকজন খাবে না। আপনি বিপদে পড়ে যাবেন আপনি সেভেন সিস্টার নিয়ে। আমরা বাংলাদেশের ঐক্য মতো বসে যাই। এখানে হাসিনা সরকার নাই যে আমরা আসামের নেতাদের ধরে দিয়ে দিব। নো, আপনি আমাদের দেশের হাসিনাকে আশ্রয় দিচ্ছেন, সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছেন, আপনার দেশের স্বাধীনতাকামীদের আমরা আশ্রয় দিব। আপনাকে আমরা উত্তপ্ত করে ছাড়বো ভারত, আমরা আপনাকে আরো উত্তপ্ত করে ছাড়বো, ভয় পাওয়ার কিছু নাই। আমি যা বক্তব্য বলছি, জনগণের ভাষার কথা বলছি, আমাদের আকাঙ্ক্ষার কথা বলছি। আমরা শান্তিপ্রিয় জাতি, শান্তিতে বসবাস করতে চাই। আজকে যে জায়গায় কথা বলছি।